রাতের নীরবতা যখন নিঃশব্দ প্রার্থনার পায়রা হয়ে আসমানে উড়ে যায়, তখন এক নারীর কণ্ঠে উচ্চারিত মোনাজাত ছুঁয়ে যায় ফেরেশতার হৃদয়কেও। তিনি রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি, ভগ্ন হৃদয়ের মালা থেকে অশ্রুজলে গাঁথা এক মহীয়সী প্রেমিক, যিনি ইবাদতের মঞ্চে দাঁড়িয়ে ধ্বনি তুলেছেন নিঃস্বার্থ ভালোবাসার। তার মস্তক ছিল সেজদা ভারে নত, চোখ ছিল চিরজাগরণে ভিজে, আর অন্তর ছিল আল্লাহ প্রেমে দীপ্ত এক জ্যোতিমান দীপশিখা। রাবেয়ার প্রেম ছিল আগুনের মতো, জ্বালিয়ে পুড়িয়ে দেয়, আবার আলোকিতও করে। তার দুনিয়া ছিল না, ছিল কেবল দুনিয়ার মালিক। এ নারী শুধু কাহিনী নন, তিনি এক নিঃশব্দ বিপ্লব, এক চিরন্তন মাধুর্যের নাম, যার প্রতিটি নিঃশ্বাসে প্রেম আর বন্দেগীর সৌরভ ছিল অবিনাশী। তার জীবন মানে এক অশ্রুসিক্ত কবিতা, তার মোনাজাত মানে আসমান কাঁপানো গানের মতো এক তীব্র আকুতি। তিনি যেন আত্মার অলিন্দে বুনেছিলেন আল্লাহর প্রেমের অপূর্ব কাব্য। আসুন হৃদয়ের দরজা খুলে শুনি তার সেই কান্নার গল্প, আল্লাহ প্রেমে দগ্ধ এই মহীয়সী নারীর। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহে জন্মগ্রহণ করেন বর্তমান ইরাকের বসরা নগরীতে, আনুমানিক ৮০ হিজরির কিছু পরে। তিনি এমন একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন যেখানে নুন আনতে পান্তা ফোড়ানোর অবস্থা। তার পিতা ছিলেন এক ক্ষুধাভীরু ব্যক্তি, যিনি রাত্রে তাহাজ্জুদের সালাতে দীর্ঘ সময় অতিবাহিত করতেন। এমন পরিবারে জন্ম হলেও ভাগ্য তাঁর প্রতি ছিল নির্মম। শৈশবেই পিতামাতাকে হারান। এক ভয়াবহ দুর্ভিক্ষের সময় যখন মানুষ কষ্টে খাবারের জন্য শিশুদের পর্যন্ত বিক্রি করে দিচ্ছিল, তখন এক নিষ্ঠুর লোক তাকে দাসী হিসেবে কিনে নেন। ছোট রাবেয়াকে কঠোর পরিশ্রম করানো হতো, কখনো কখনো খেতে দেওয়া হতো না। কিন্তু এই কষ্টই ছিল তার আধ্যাত্মিক উত্থানের সূচনা। রাবেয়ার মধ্যে তখনই জন্ম নেয় গভীর ঈমান ও আল্লাহর প্রতি অসীম প্রেম। তার জীবনের মূল মন্ত্র ছিল, হে আমার প্রভু, যদি আমি তোমার ইবাদত জান্নাতের লোভে করে থাকি, তবে তা থেকে আমাকে বঞ্চিত করো, আর যদি আমি তোমার ইবাদত করি জাহান্নামের ভয়ে, তবে আমাকে সেখানে নিক্ষেপ করো। কিন্তু আমি যদি তোমার ইবাদত করি কেবল তোমার প্রেমে, তবে আমার থেকে তোমার জ্যোতি দূর করো না। এই বক্তব্যই তার আধ্যাত্মিক অবস্থান স্পষ্ট করে দেয়। তার ইবাদত ছিল নির্ভেজাল প্রেম, কোনো পার্থিব লাভ বা ভয় থেকে নয়। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি দিনের পর দিন রোজা রাখতেন আর রাতভর নামাজ ও মোনাজাতে কাটাতেন। তার এক বিখ্যাত মোনাজাতে তিনি বলেছিলেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে এখনই জান্নাতে প্রবেশ করিয়ে দাও, তাহলেও আমার অন্তর শান্ত হবে না যতক্ষণ না আমি তোমার সান্নিধ্য পাই। এক রাতে তিনি গভীর মোনাজাতে রত। তার চোখের পানি ছুঁয়ে গিয়েছিল তার চাদর, কাঁপছিল তার বুক। আর তখনই আসমান কাঁপিয়ে এক আওয়াজ আসে, হে রাবেয়া, তোমার কান্নায় ফেরেশতারা থেমে গিয়েছে, তোমার প্রেমে আমার আরশ কাঁপে। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন এক আধ্যাত্মিক সাধিকা, যার জীবন নিছক ঘটনা নয়, একটি প্রেমময় ইবাদতের জীবন্ত কাব্য। তার জীবনের প্রতিটি অধ্যায় ছিল অদ্ভুত ভালোবাসা, অশ্রু, ত্যাগ ও অলৌকিক ঘটনার সমাহার। ইতিহাসবিদ ও সুফি লেখকরা বহু অলৌকিক ঘটনার বর্ণনা দিয়েছেন, যা রাবেয়ার আল্লাহ প্রেম ও আত্মিক মাকামকে প্রতিফলিত করে। একদিন গভীর রাতে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ইবাদতে মগ্ন। ঘরে কোনো আলো নেই। কাঁদতে কাঁদতে তিনি বললেন, হে আমার আল্লাহ, আমার হৃদয় তো তোমার প্রেমে জ্বলছে, কিন্তু দুনিয়ার এই অন্ধকারেও কি তুমি আমার জন্য একটু আলো পাঠাবে না? এ কথা বলার সঙ্গে সঙ্গেই বাতাসে ভেসে থাকা একটি মশাল নিজে নিজে জ্বলে ওঠে, ঘর আলোয় উদ্ভাসিত হয়ে যায়। কেউই জানে না সেই মশাল কোথা থেকে এলো, কে জ্বালালো, কিভাবে। কিন্তু সবাই বুঝেছিল আল্লাহর প্রেমিকের মোনাজাত কখনো অন্ধকারে ডুবে থাকে না। একবার রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি নির্জন বনে একাকী আল্লাহর স্মরণে মগ্ন ছিলেন। সে বনে ছিল হিংস্র জানোয়ার, সাপ, বাঘ ইত্যাদি। কিন্তু আশ্চর্যের বিষয়, কোনো জানোয়ার তার ধারের কাছেও গেল না, বরং তাকে ঘিরে যেন তারা বসেছিল শান্ত শ্রোতার মতো। এক ভক্ত যখন তাকে বললেন, আপনি ভয় পান না এত হিংস্র জন্তু চারপাশে? তখন রাবেয়া বলেছিলেন, যে আল্লাহ আমাকে ভালোবাসেন তিনিই তো তাদের সৃষ্টি করেছেন, আমি তো তার সান্নিধ্যে, ভয় কিসের? এই ঘটনা অনেক সুফি ও লেখক তুলে ধরেছেন আল্লাহর প্রতি পরম নির্ভরতা ও ভালোবাসার নিদর্শন হিসেবে। একবার ইমাম হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহে রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের দরজায় এলেন কিছু পরামর্শ ও দোয়া চাইতে। তিনি দরজার ফাঁক দিয়ে তাকিয়ে দেখলেন রাবেয়া এক হাতে বাতি ধরেছেন আর অন্য হাতে কান্নায় ভিজে গেছে চাদর। তার চোখ থেকে অশ্রুধারা গড়িয়ে পড়ছে। ইমাম এতটাই প্রভাবিত হলেন যে দরজায় দাঁড়িয়ে তিনি নিজেও কাঁদতে লাগলেন। তখন তিনি বললেন, তোমার চোখের পানি, তোমার প্রেম আমাকে এমনভাবে বদলে দিয়েছে যা বহু বছরের জ্ঞান বদলাতে পারেনি। আরেক দিনের ঘটনা, রাবেয়া একদিন হাতে একটি মশাল আর অন্য হাতে পানি ভর্তি বালতি নিয়ে রাস্তায় বের হলেন। লোকেরা তাকে জিজ্ঞেস করল, হে রাবেয়া, এভাবে কোথায় যাচ্ছ? তিনি বললেন, এই আগুন দিয়ে আমি জান্নাত পুড়িয়ে দেব, আর এই পানি দিয়ে জাহান্নামের আগুন নিভিয়ে ফেলব, যাতে মানুষ আর ভয় বা লোভে ইবাদত না করে, কেবলমাত্র আল্লাহর ভালোবাসায় করে। এই ঘটনা সুফি ইতিহাসের সবচেয়ে আলোচিত শিক্ষা। ইবাদত হোক প্রেম নির্ভর, ভয় বা প্রতিদানের জন্য নয়। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি যখন গভীর ইবাদতে লিপ্ত হতেন, তখন তার নামাজের কাপড় হাওয়ার মতো উঠতে থাকত। বহু ভক্ত ও তালিমপ্রাপ্ত আলেম একাধিকবার এটি প্রত্যক্ষ করেছেন। একবার এক সঙ্গিনী বলেছিলেন, রাবেয়ার নামাজের সময় তার কাপড় যেন আসমান ছুঁতে চায়, আর তার কান্না আকাশ কাঁপিয়ে দেয়। এক রাতে রাবেয়া গভীর কান্নায় আল্লাহকে ডাকছিলেন, হে আমার প্রভু, তুমি যদি আমাকে না চাও, আমি তো তোমাকে চেয়েই যাব, তোমার কাছে আসতেই থাকব যতদিন না তুমি মুখ ফিরে তাকাও। ঠিক তখন মেঘের গর্জনের মতো এক আওয়াজ শোনা গেল, হে রাবেয়া, তুমি তো আসলে আমার জন্যই সৃষ্টি, তুমি ডাকলেই আমি শুনি, আমি তো তোমাকে তোমার ডাকেই খুঁজে পাই। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের অলৌকিক ঘটনাগুলো কোনো জাদু নয়, বরং ছিল আল্লাহর প্রতি নিখাদ প্রেমের প্রতিদান। তার চোখের অশ্রু ছিল এমনই পবিত্র যে তা আকাশে পৌঁছাত। তার দোয়া এমনই খাঁটি ছিল যে তাতে প্রকৃতিও থেমে যেত। তার কাছে বহু বড় বড় সুফি ও সাধক পরামর্শ নিতে আসতেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহের মতো আলেমরাও রাবেয়ার কাছ থেকে শিক্ষা গ্রহণ করতেন। একবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, হে রাবেয়া, তুমি আমাদের চেয়ে বড়, কারণ তোমার আল্লাহ প্রেম নিঃস্বার্থ। তুমি শুধুই প্রেমের কারণে তাকে ডাকো, আর আমরা ডাকছি জান্নাতের আশায়। রাবেয়া ছিলেন নিঃসঙ্গ কিন্তু পরিপূর্ণ। তিনি কখনো বিয়ে করেননি। তিনি বলতেন, আমার হৃদয়ে আল্লাহ ছাড়া আর কোনো প্রেম প্রবেশ করতে পারবে না। যদি আল্লাহর প্রেমেই পূর্ণ না হয়, তবে অন্য প্রেমের কি স্থান? রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন সৌন্দর্যে অনন্য, বুদ্ধিমত্তায় দীপ্তিমান এবং আত্মিক অবস্থানে সর্বোচ্চ। অনেক খ্যাতনামা আলেম, সুফি ও শাসক তাঁর কাছে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিলেন। এমনকি প্রখ্যাত ইমাম আল হাসান বসরি রহমতুল্লাহ আলাইহের মতো ব্যক্তিত্ব একবার তার প্রতি সম্মানবশত প্রস্তাব রেখেছিলেন। কিন্তু প্রতিবারই রাবেয়া তার জবাবে একথাই বলতেন, আমার হৃদয় এতটাই পরিপূর্ণ আল্লাহর প্রেমে, সেখানে আর কোনো জায়গা নেই কারো জন্য। একবার এক আলেম তাকে জিজ্ঞেস করেন, আপনি এত বড় ইবাদতকারী, জ্ঞানী ও তাকওয়াবান, আপনি বিয়ে করলে তো সমাজের জন্য আরো বড় উপকার হতো।
রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি উত্তর দেন, আমার তিনটি শর্ত আছে, যদি কেউ তা পূরণ করতে পারে তবেই আমি বিয়ে করব। প্রথম শর্ত, যদি আমি মারা যাই সে যেন নিশ্চিত করতে পারে যে আমার জান্নাত অবশ্যম্ভাবী। দ্বিতীয় শর্ত, যদি আমি গুনাহ করি সে যেন গ্যারান্টি দেয় যে আল্লাহ আমাকে মাফ করবেন। তৃতীয় শর্ত, যদি কিয়ামতের দিন আমার আমল খারাপ হয় তবে সে যেন নিজের আমল থেকে দিয়ে আমাকে মুক্তির পথ দেখায়। এই তিনটি প্রশ্ন শুনে সেই আলেম হতভম্ব হয়ে যান আর বলেন, এগুলো তো কোনো মানুষই দিতে পারবে না। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তখন হেসে বলেছিলেন, তাহলে আমি এমন একজনের সঙ্গে জীবন কেন ভাগ করব যে আমার চিরন্তন সফলতার নিশ্চয়তা দিতে পারে না? আমি কেন এমন কারো দিকে মন দেব যার প্রেমে আল্লাহর প্রেম হারিয়ে যেতে পারে? রাবেয়া বসরীর এই অবস্থান ছিল এক বিশুদ্ধ আত্মার প্রতিবাদ। তিনি বুঝতেন সংসার জীবন একটি ইবাদত, কিন্তু তার আত্মা এমন স্থানে পৌঁছেছিল যেখানে আল্লাহর প্রেম ছাড়া আর কোনো সম্পর্কই তার কাছে অর্থহীন হয়ে দাঁড়িয়েছিল। তিনি বলেছিলেন, আমার এক প্রভু আছে যিনি সর্বজ্ঞ, সর্বশক্তিমান, সর্বপ্রেমময়। আমি তার প্রেমেই মগ্ন। আমি তার সাথে এত গভীর সম্পর্কে আছি যে অন্য কারো প্রেমে বিভ্রান্ত হওয়া আমার রুহের জন্য অবমাননা। রাবেয়া বসরীর এই অবস্থান কোনো বিদ্রোহ নয়, বরং প্রেমের এক চূড়ান্ত পর্যায়ের ঘোষণা। তিনি কোনো নারীবাদী মত নয়, বরং ইসলামের গভীর আত্মিক সৌন্দর্য তুলে ধরেছেন। তিনি প্রমাণ করেছেন একজন নারী নিজের আত্মমর্যাদা, এলম, ইবাদত ও আত্মিক প্রেম দিয়েও যুগ যুগ ধরে সম্মানিত হতে পারেন। বিয়ে না করা তার জন্য কোনো অপূর্ণতা ছিল না, বরং আল্লাহর সাথে গভীর সম্পর্কই ছিল তার জীবনের পূর্ণতা। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি বিয়ে করেননি, কারণ তিনি এমন প্রেমে ডুবে গিয়েছিলেন যা পৃথিবীর সব সম্পর্ককে ছাপিয়ে গেছে। তার জীবন আমাদের শেখায়, প্রেম যদি হয় খাঁটি তবে তা সৃষ্টি নয়, স্রষ্টাই প্রাপ্য। একবার এক ব্যক্তি রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহিকে বলল, আসুন পাহাড়ে চলি, দুনিয়ার কোলাহল থেকে দূরে ইবাদতে থাকি। জবাবে রাবেয়া বসরী বললেন, পাহাড়ে গিয়ে কি আল্লাহকে বেশি পাওয়া যাবে? আল্লাহ তো আমার হৃদয়ের মধ্যেই আছেন। তিনি কখনোই বাহ্যিক চমকে মুগ্ধ হতেন না। দুনিয়ার কোনো মোহ তাঁর হৃদয় ছুঁতে পারেনি। তার জীবন ছিল আধ্যাত্মিক আত্মনিয়ন্ত্রণের এক শ্রেষ্ঠ উদাহরণ।
রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেন আনুমানিক 185 হিজরিতে। মৃত্যুর আগে তিনি বলেছিলেন, হে আমার প্রিয়, আমি তোমার কাছেই ফিরছি, মৃত্যুর নয়, এই তো আমার মিলনের মুহূর্ত। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের জীবন কেবল ইতিহাস নয়, বরং প্রতিটি হৃদয়ের দরজায় এক আহ্বান, আল্লাহকে ভালোবাসো নিঃশর্তভাবে, নিঃশর্তভাবে, নিখাদ প্রেমে। তার মোনাজাত এখনো বাতাসে প্রতিধ্বনিত হয়, তার কান্না এখনো ফেরেশতাদের থমকে দেয়, আর তার ভালোবাসা আমাদের হৃদয়েও আলো ছড়ায়। রাবেয়া আমাদের শিখিয়ে গেলেন, প্রেম যদি হয় পবিত্র, তবে সেই প্রেমই পরিণত হয় ইবাদতে, আর ইবাদত হয়ে যায় প্রেমের রূপান্তর। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহির জীবন যেন এক অশ্রু রাঙানো নক্ষত্র, যিনি দুনিয়ার মোহভঙ্গ করে প্রেমের এমন এক চূড়ায় পৌঁছেছিলেন যেখানে মানুষের নয়, কেবল আল্লাহর সন্তুষ্টিই ছিল একমাত্র আরাধ্য। তিনি ছিলেন না কোনো দরবারের রাজমহিষী, ছিলেন না অলঙ্কারে অলঙ্কৃত কোনো রানী, তবুও তার অন্তর ছিল স্বর্ণের চেয়েও পবিত্র, প্রেমের অমৃতে প্লাবিত এক অন্তর্জগৎ। তিনি শিখিয়েছিলেন, আল্লাহর প্রেম চাইলে হৃদয়কে শুদ্ধ করতে হয়, দুনিয়ার মোহ ত্যাগ করতে হয় এবং অশ্রুতে ধুয়ে নিতে হয় সকল গোপন অহংকার। তার জীবন আমাদের শেখায়, সেজদাহ কেবল শরীরের নয়, হৃদয়েরও হওয়া উচিত। মোনাজাত কেবল ঠোঁটের উচ্চারণ নয়, তাকে হতে হয় আত্মার চিৎকার। রাবেয়া বসরীর চোখে দুনিয়া ছিল ক্ষণিকের ছায়া, আর আখিরাত ছিল চিরন্তন আলো। তিনি পথ দেখিয়েছেন যে ভালোবাসা যদি হয় আল্লাহর জন্য নিঃস্বার্থ, তা একদিন আল্লাহর সান্নিধ্যেই ঠাঁই পায়। তাঁর প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কান্না, প্রতিটি নিভৃত প্রার্থনা আজও আসমানে প্রতিধ্বনিত হয় নিষ্কলুষ ভালোবাসার মাইলফলক হয়ে। এই যে জীবন, কখনো ছলনা, কখনো মোহ, কখনো আবরণ, তার সব কিছুকে ছিন্ন করে রাবেয়া আমাদের আহ্বান জানান এক নির্ভেজাল, নির্লোভ, নিরঙ্কুশ প্রেমের দিকে। এমন এক প্রেম যা কেবল আল্লাহর জন্যই বরাদ্দ। আজ আমাদের প্রয়োজন রাবেয়ার মতো হৃদয়, যে হৃদয় আল্লাহর নাম শুনলেই কেঁপে ওঠে, যে চোখ ইবাদতে অশ্রুসিক্ত হয়, যে অন্তর হালাল হারাম বাছাইয়ে সচেতন, আর যে আত্মা ভালোবাসে কেবল এক প্রভুকে, নির্জন সেজদায়, অন্ধকার রাতের মোনাজাতে, চোখের জলে।
আসুন আমরা দুনিয়ার কোলাহলে হারিয়ে না যাই, বরং হৃদয়ের নিভৃত কুঞ্জে একান্তভাবে বলে উঠি, হে আল্লাহ, আমাদের হৃদয়কে তোমার ভালোবাসায় বাধা করে দাও, আমাদের আনুগত্যকে করে দাও সত্যনিষ্ঠ, আর দান করো সেই নিঃসঙ্গ রাতে তোমার সাথে নির্জন মিলনের অপূর্ব লজ্জাহীনতা। রাবেয়ার কান্না যেন আমাদের অন্তরকে জাগিয়ে তোলে, তার প্রেম যেন আমাদের পথের দিশা হয়। রাবেয়া বসরীর জীবন থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। তিনি শিখিয়েছেন, ভালোবাসা তখনই পরিপূর্ণ হয় যখন তাতে কোনো চাওয়া থাকে না, শুধু নিঃশর্ত প্রেম। আর আল্লাহর প্রেম যদি হয় প্রকৃত, তবে দুনিয়ার কোনো কিছুই আর প্রিয় থাকে না। প্রেমের চূড়ান্ত রূপ তিনি বুঝিয়েছেন তার দোয়ায়, হে আল্লাহ, যদি আমি তোমাকে ভয় করি জাহান্নামের জন্য, তবে আমাকে সেখানে দিও, আর যদি আমি স্বর্গের লোভে তোমার ইবাদত করি, তবে তা থেকেও আমাকে বঞ্চিত করো। কিন্তু যদি আমি শুধু তোমার জন্য তোমাকে ভালোবাসি, তবে দয়া করে চিরকাল তোমার দেখা থেকে আমাকে বঞ্চিত করো না। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ইবাদতের নতুন এক দৃষ্টিভঙ্গি দিয়েছেন। তিনি শিখিয়েছেন, আল্লাহর সামনে দাঁড়ানো মানেই কেবল নামাজ নয়, বরং আত্মার আত্মসমর্পণ। বাহ্যিক আমলের চেয়েও অন্তরের খাঁটি নিবেদনই আল্লাহর কাছে অধিক প্রিয়। তিনি দুনিয়ার সম্পদে ছিলেন গরিব, কিন্তু আত্মার ঐশ্বর্যে ছিলেন অঢেল ধনী। রাবেয়া বসরী দেখিয়েছেন, আল্লাহর প্রেমের জন্য রাজপ্রাসাদ নয়, একটি কান্না ভেজা তস্য ঘরই যথেষ্ট। দারিদ্র ও দুঃখ কষ্ট যদি ঈমানকে মজবুত করে, তবে তাই হোক আমাদের কামনা। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি গভীর রাতে কাঁদতেন, ডুবে যেতেন আল্লাহর সঙ্গে একান্ত কথোপকথনে। আমরা যদি সত্যি চাই আত্মার সজীবতা, তবে এই রাত, এই নির্জনতা, এই মোনাজাতি হোক আমাদের জীবনের স্থায়ী অনুশীলন, দুনিয়ার খ্যাতি বা জৌলুস থেকে নয়। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি তিনি ইসলামী ইতিহাসের প্রথম দিককার এক নারী সুফি হলেও আজও তার নাম উচ্চারিত হয় গভীর শ্রদ্ধা ও প্রেমে। আল্লাহর প্রেমের পথ কঠিন, কিন্তু পূর্ণ শান্তিতে ভরপুর। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহি ছিলেন একাকী, নিঃস্ব, নির্জনে জীবন কাটিয়েছেন, তবুও তার আত্মা আনন্দে সিক্ত।
কারণ তার প্রিয়জন ছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাদেরও শেখা উচিত, সবাই থাকতে হবে এমন নয়, শুধুমাত্র আল্লাহ তাআলা থাকলেই যথেষ্ট। আমাদের সময়, চোখের অশ্রু, হৃদয়ের ব্যথা সবকিছু আল্লাহর দরবারে উপহার হতে পারে। রাবেয়া বসরীর জীবন থেকে আমরা শিখি, দুনিয়াতে যা অন্যের কাছে দুর্বলতা, আল্লাহর কাছে তাই হতে পারে ভালোবাসার নিদর্শন। কাঁদো, কিন্তু মুছো না, বরং প্রতিটি অশ্রু আল্লাহর পথে উৎসর্গ করো। রাবেয়া বসরী রহমতুল্লাহ আলাইহের জীবন আমাদের শিখিয়েছে, ভালোবাসা যদি হয় খাঁটি, আল্লাহ যদি হয় চূড়ান্ত প্রাপ্তি, তবে এই পৃথিবী কেবল এক পরীক্ষাগার, আর প্রতিটি নিঃশ্বাস এক সিজদার আহ্বান।